কই দেখতেছিস টিচার?
কিরে মামা, এবার তো আমি জেনারেল নলেজ অলিম্পিয়াডের ন্যাশনাল রাউন্ডে যাচ্ছি।
আরে মামা, আমার তো একাডেমিক সিলেবাসই শেষ হচ্ছে না, তার মধ্যে তুই এত কিছু করার টাইম পাচ্ছিস কখন?
এত এত অলিম্পিয়াড কখন হচ্ছে আর কই থেকে এত খবর পাস? এই সমস্যাগুলোর সমাধান হিসেবে Hulkenstein Infinity School তোমাদের জন্য নিয়ে আসছে বিয়ন্ড the syllabus club, তোমার স্কুল লাইফের সকল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এক প্ল্যাটফর্মে।
Beyond the syllabus club প্রথমবারের মতো তোমাদের জন্য নিয়ে এলো ব্রেইন বক্স সিজন 1, যেখানে থাকছে দুইটি সেগমেন্ট। একটি হলো Quiz segment এবং আরেকটি হলো submission based segment. Quiz based সেগমেন্টে তোমাদের জন্য থাকছে টোটাল 8টি ইভেন্ট। এখানে থাকছে science quiz, physics quiz, chemistry quiz, math quiz, biology quiz, English quiz, Islamic quiz এবং জেনারেল নলেজ কুইজ। এবং সাবমিশন বেস সেগমেন্টে থাকছে টোটাল 3টি competition: photography competition, drawing competition এবং ক্রিয়েটিভ রাইটিং কম্পিটিশন।
তোমাদের স্কুলের ক্লাবগুলোর সাথে আমরা কোল্যাব করব এবং প্রত্যেক ক্যাম্পাস থেকে ইচ্ছুক মানুষজনদেরকে নিয়োগ দিব ক্যাম্পাস অ্যাম্বাসিডার হিসেবে।
এবং সবথেকে সেরা পারফর্মিং বেস্ট 5টা ক্লাবকে আমরা সার্টিফিকেট এবং ক্রেস্ট প্রদান করব এবং তোমাদের মাঝখান থেকে সেরা 10 জন ক্যাম্পাস অ্যাম্বাসেডরের জন্য আমরা সার্টিফিকেট এবং ক্রেস্ট প্রদান করব। শুধুমাত্র তাই না, সব থেকে সেরা পারফর্মিং 3 জন ক্যাম্পাস অ্যাম্বাসেডরের জন্য থাকছে কি প্রাইজ মানি।
প্রাইজ মানি। প্রত্যেকটা সেগমেন্টের টপ 10 জন উইনার্সকে আমরা দিব টি শার্ট, বই, মেডেল এবং সার্টিফিকেট। আর টপ 3 জন উইনার্সের জন্য এক্সট্রা হিসেবে থাকতেছে প্রাইজ মানি।
কুইজ ক্লাবের জার্নিটা মনে।
আর এই এত এত ইভেন্টের রেজিস্ট্রেশন ফি কত? সম্পূর্ণ ফ্রি। তুমি চাইলে একটা সেগমেন্টে অংশগ্রহণ করতে পারো, চাইলে একাধিক সেগমেন্টে অংশগ্রহণ করতে পারো। তোমার নিজ সেগমেন্টের নিয়মাবলী ভালো মতো পড়ে বন্ধুদের সাথে শেয়ার করো, নিজে অংশগ্রহণ করো এবং নিজের দক্ষতা দেখিয়ে জিতে নাও তোমার প্রাইজ মানি।